2024-25 সালে ঘরে বসে যারা আইএলটিএস এর প্র্যাকটিস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি ঠিক আপনার জন্য। আপনি ইংরেজিতে কতটুকু দক্ষতা অর্জন করেছেন তা যাচাই করার জন্য আইএলটিএস এর reading, writing, listening and speaking এর চারটি মডিউলে আইএলটিএস এর এক্সাম দিয়ে ব্যান্ড স্কোর নির্ধারণ করা হয়। মূলত আইএলটিএস এর প্রিপারেশন জন্য প্রাইমারি স্টেপে যে বইগুলো দিয়ে আপনাকে শুরু করতে হবে, আইএলটিএস এর যারা প্রফেশনাল ট্রেনার তাদের সাজেশনকৃত যে বইগুলো আছে সেই বইগুলোর সমন্বয়ে আমরা নিয়ে এসেছি চমৎকার একটি কম্বো প্যাকেজ। যে প্যাকেজে আমরা দিয়েছি আইএলটিএস এর যে অফিসিয়াল বইগুলো আছে 10 থেকে সর্বশেষ ভার্সন 19 পর্যন্ত, সেই বইগুলো আমরা এখানে দিয়েছি, যা প্রতিটি বইতে 4টি করে টেস্ট দেওয়া আছে এবং 10টি বইতে মোট 40 সেট করে টেস্ট দেওয়া আছে। এখানে আমরা আরো দিয়েছি অফিসিয়াল যে বইগুলো আছে সেই বইগুলোর বাংলায় এক্সপ্লেন করে দেওয়া full solution, reading, writing and speaking. এখানে আমরা আরো দিয়েছি ক্যামব্রিজের যে অফিসিয়াল বইটি আছে সেই বইটি আমরা এখানে ইনক্লুডিং করে দিয়েছি। এখানে আমরা আরো দিয়েছি ক্যামব্রিজের যে ভোকাবুলারিটি আছে, synonyms or antonyms English to Bengali ভাষার সর্বশেষ বইটি আমরা এখানে দিয়েছি। এখানে আমরা দিয়েছি সবচেয়ে পপুলার যে বইগুলো ম্যাকারের স্পিকিং মডিউলটি অগস্ট 2024 ভার্সনটি। এখানে আমরা আরো দিয়েছি মাক্কারের রাইটিং টাস্ক 1 সর্বশেষ ভার্সনগুলো। এখানে আমরা আরো দিয়েছি মাক্কারের রাইটিং টাস্ক 2 একদম লেটেস্ট এডিশনগুলো আমরা এখানে দিয়েছি। এখানে দিয়েছি আমরা সিমন্সের রিডিং মডিউল, এখানে আমরা দিয়েছি সিমন্সের স্পিকিং মডিউল, সিমন্সের রাইটিং টাস্ক 1 and 2। এই প্রতিটি বই বাংলা এক্সপ্লেন করে আছে, যা বুঝতে আমরা খুব ইজি হবে। এখানে আমরা আরো দিয়েছি রাসেল মিসালের রাইটিং টাস্ক 1 and 2। এখানে আমরা আরো দিয়েছি রাসেল মিসালের লিসনিং স্ট্র্যাটেজি। এখানে আমরা আরো দিয়েছি রাসেল মিসালের স্পিকিং স্ট্র্যাটেজি। এখানে আমরা দিয়েছি রাসেল মিসালের রিডিং স্ট্র্যাটেজি। এখানে আমরা দিয়েছি আরো একটি চমৎকার বই দিয়েছি যেখানে কমন মিস্টেক, ব্রিটিশ কাউন্সিল থেকে কমন মিস্টেক, যে বইটিতে আপনি এই বইগুলো স্টাডি করতে আপনার কমন কিছু ভুল হবে, যেই ভুলগুলো আপনি এখান থেকে স্মুথলি সংশোধন করতে পারবেন। এই গ্রামারের জন্য এই বইটি বেস্ট একটি বই। স্পিকিং এর জন্য মাস্টার কিউ কার্ড, যেখানে এখানে 50টি কিউ কার্ড থাকছে, এখানেও স্মার্ট কিউ কার্ড 50টি কিউ কার্ড থাকছে, যা প্রতিটি কিউ কার্ডের এক পাশে কোশ্চেন দেওয়া আছে, অপর পিঠে অ্যান্সার দেওয়া আছে। 35টি বইয়ের কম্বো প্যাকেজ আমরা দাম দিচ্ছি মাত্র 1490 টাকা। এ ধরনের বাজারে অসংখ্য বই পাবেন, যে বইগুলো থেকে আমাদের বইগুলো সম্পূর্ণ আলাদা, পেপার প্রিন্ট কোয়ালিটি অনেক বেটার অন্যান্য বইগুলো থেকে। এছাড়াও হায়ার শ্রেণীর জন্য জিআরই, জিম্যাট, স্যাট, টোফেল এবং স্পোকেন ইংলিশের যে কোনো বই আপনি আমাদের কাছে রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন। এই বইগুলো অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন এবং স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনলাইন বুকশপ Libraryanbd.com এ ফলো দিয়ে সাথেই থাকুন।